ঈদ গেছে, এখন মানুষ ঘোরাঘুরি করতেছে নৌকায় বসা। আজকে আসছি কটা টমেটো নিব, সেটা দেখাবো। গুড়া মাছ দিয়ে চচ্চড়ি করব, টাটকা টমেটো দিয়ে গাছের, সবই গাছের, এটা খাইতে অনেক মজা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ টমেটো দিয়ে আজকে গুড়া মাছ দিয়ে রান্না করব, সেটা একটু দেখাবো, পুরো ভিডিওটাই দেখো। তেরা থাক এই টমেটো দা আমি বাদ দা, এই যে 6 রোজার ইফতারি খাইতে আসি। কাট মুরগির জন্য কথাটি ঘাস লইয়া এলো, গোড়ায় ধরতে হয়, গোড়ায় কাঁচা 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 দিতে আছে বুঝি আমারে। দুনিয়ার মানুষ দেখি ওই জায়গায় নৌকা পাইতেছে অনেক দূরে, রাত্রে বেশি।
রাত্রে বেশি হ্যাঁ। ওইটা বুঝিন না।
আমাদের এইখানে 3-4টা নৌকা বাঁধা, কিন্তু আমরা উঠি না, ভালো লাগে না। আর 10 মিনিট 100 টাকা দিয়ে ওরা ওঠে। এই তো গাছের তাজা টমেটোটা আনছি, এই টমেটোটা খাট্টা, তারপরে চচ্চড়ি খাইলে অনেক মজা আর স্বাদও লাগে অনেক। মসজিদও খুতবা হইতাছে আজকে শুক্রবার, তো ঘরের লগেই তো মসজিদ, আমার দেয়াইল আর মসজিদের দেয়াইল একসাথেই। তো এই যে মাছ আগে বাইজা নেই, টমেটোর খাট্টা রান্না করব আর গুড়া মাছের চচ্চড়ি করব টমেটো দিয়া। সব রেডি করে নিলাম, মাছটি বাইজা লইলাম, নাইলে গন্ধ কইব। ভাজা মাছটা খাইতে খুব ভালো লাগে। এই মাছগুলা নদীর পাতি বাইলা বলি আমরা, ছোট ছোট এই গুড়া বাইলাগুলা এই যদি ভাইজা না লই ভাঙ্গা যাইব সাথে সাথে কষানি দিলেই, ভাইজা লইলে একটু শক্ত হয়। তাজা গাছের টমেটো দিয়া খাওয়ার যে একটা স্বাদ, কিনা কিন্তু গাছেরই খাই, কিন্তু ওই রকম স্বাদটা পাই না। এই জন্যই গাছের থেকে যখন একটু ভালো লাগে শরীরটা, গাছের থেকে আইনা লই, তখন খাওয়াটা একটু ভালো লাগে। আমি কিন্তু রোজা রেখেই গেছি, কি করব। কারণ ভালো খাইতে হইলে একটু কষ্ট করতে হয়। কিভাবে মাছে ফরমালিন দেয় বলতে পারি না। আগে তো এই গুঁড়া খাইলে নদীর গুঁড়া মুখে লাইগা থাকতো, আর এখন তো সুন্দর করে রান্না করলেও স্বাদ লাগে না, মাছের গ্রানটাই থাকে না। কি জানি দেয় মাছে উপরালায় জানে। আগে তো ফরমালিন দিত দেখাইয়া, এখন বলে মানুষ বলে বড় বই বানায় ফরমালিন দিয়া, এই বরফের ভিতরে ফরমালিন দেয় আর মাছে দেওয়া লাগে না। উপরালায় জানে ওরা কি করে আর কি খাওয়ায় আমাদের। এই জন্যই তো ঘরে ঘরে এত অসুখ, বাচ্চাদের, আমাদের, মুরব্বীদের, ভালো লাগে না দুনিয়াদারি।
রান্না শেষ। টমেটোর টক রান্না করলাম, মাছ দা টমেটো দা রান্না করলাম। এটা গুড়া মাছের চচ্চড়ি, ডাইলের বড়া ভাজলাম। তারপরে এখানে আছে কি কয়টারে লাউ শাক, শসা, আমার শরবত। পিয়াল খাইব ভাত, সবাই আমরা ভাত খামো এখন।